হলো, সারা দেশ দেখলো। উনি আজকে একটা বিরাট মিছিল করবেন, উনি একদম এইট বি থেকে মিছিল শুরু করবেন, শ্যামবাজার পর্যন্ত যাবেন বলছেন।
এইট বি থেকে শ্যামবাজার, টালা থেকে টালিগঞ্জ, মুখ্যমন্ত্রী যে কোনো মিছিলই করতে পারেন, মিছিলে নামার অধিকার তার আছে। কিন্তু কাল গোটা রাজ্যবাসী এবং গোটা দেশ দেখেছে যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কোথায় নেমে যেতে পারেন। মুখ্যমন্ত্রী নিজেই নিজেকে খুন করলেন। এক সংবিধানের শপথ নেওয়া কোনো মুখ্যমন্ত্রীর থেকে কোনো সমাজ, কোনো সংবিধান, কোনো দেশ এই আচরণ প্রত্যাশা করে না। তৃণমূল কংগ্রেস যে দুর্নীতিতে সমার্থক, সম্পৃক্ত, মুখ্যমন্ত্রী গতকাল সেটা প্রমাণ করে দিয়েছেন।
কালকে ওনার বগলের যে ফাইলটা সবুজ রঙের, এটা ওনাকে আগামী বিধানসভা ভোটে ফায়দা দেবে না লোকসান করিয়ে দেবে?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে আর ফাইল দেখছে না। এর আগেও মুখ্যমন্ত্রী বহু ফাইল নিয়ে পৌঁছেছিলেন নিউ টাউনে। যখন চলে যাওয়ার সময় হয় তখন আর কোনো ফাইল, কোনো ঘন্টা, কোনো পদযাত্রা, কোনো প্রতিবাদ মিছিল, কোনো বিবৃতি আর মানুষের মনে দাগ কাটে না। দু হাজার এগারো সালে সিপিআইএম এর ব্রিগেড দেখে এটা কেউ বুঝতে পারেনি যে এই দলটা ক্ষমতা থেকে চলে যাচ্ছে এবং দলের পরিচ্ছন্ন ভাবমূর্তি নেওয়া, দলের মুখ বুদ্ধদেব ভট্টাচার্য রাজনীতিতে ল্যাটারাল এন্ট্রি নেওয়া একজন আমলা, যিনি একুশে জুলাইয়ের গুলি চালনার নির্দেশ দিয়েছিলেন, তার কাছে পঞ্চাশ হাজারের বেশি ভোটে হেরে যাবে। তো এবার সেটাই হতে চলেছে।
দাদা, ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হলো।
ওসবগুলো চলে, অনেক অভিযোগ হয়েছে, ইডি ইডির উত্তর দেবে। আমি তো ইডির মুখপাত্র নই, আর এটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ কিংবা সিআইডি নয়, এটা কেজড প্যারট নয় ইউপিএর, ওগুলো চলবে।
কাল মুখ্যমন্ত্রী।
দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালের পাঁচই জানুয়ারি ইডি সন্দেশখালীতে গিয়ে শেখ শাহজাহান বাহিনীর দ্বারা আক্রান্ত হয়েছিল। সেটা ছিল এই রাজ্যে ইডির ওপর প্রথম বাইল্যাটারাল আক্রমণ। গতকাল আবারও ইডির তল্লাশি চলাকালীন তাদের উপর একটা প্রচ্ছন্ন আক্রমণই হলো বলা যায়।
আপনি কি মনে করেন যে শেখ শাহজাহান যে আক্রমণ করিয়েছিল ইডির ওপরে সেটা অনুমোদন অনুপ্রেরণা ছাড়া? আপনি কি মনে করেন যে ওই দিন রাত্রেই বনগাঁতে যে আক্রমণ হয়েছিল ইডি অফিসারদের ওপরে সেটা অনুমোদন ছাড়া? আপনি কি মনে করেন যে অনুব্রত মণ্ডল যে ভাষায় পুলিশকে আক্রমণ করেছে সেটা অনুমোদন ছাড়া? যেগুলো হচ্ছে সবই তৃণমূলের নির্দেশে, তৃণমূলের বদান্যতায়, তৃণমূলের অনুপ্রেরণায় এবং তৃণমূলের নির্দেশে, এটাই তাদের কর্মসূচি।
শমীকদা, কালকে মুখ্যমন্ত্রী সাধু সন্তদের নিয়ে, মহারাজদের নিয়ে ঘোষণা করলেন যে অনেক মহারাজ, ভারত সেবাশ্রমের মহারাজ, তাদেরও নাকি এসআইআর লিস্ট থেকে নাম বাদ গেছে। তারা ব্যক্তিগতভাবে ফোন করে মুখ্যমন্ত্রীকে বলছেন এবং মুখ্যমন্ত্রীকে তারা দেখা করেও বলেছেন। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
এবং ভোটার শুদ্ধিকরণের প্রক্রিয়া চলছে, যেটা হচ্ছে সেটা নিয়ম মেনে হচ্ছে। এখন কোথাও জায়গায় বিচ্যুতি থাকতে পারে, তার উত্তর দেবে তো নির্বাচন কমিশন। এখানে আমরা কি করতে পারি? এটা মুখ্যমন্ত্রীর রাজ্য নির্বাচন কমিশন নয় যে রাজ্য নির্বাচন কমিশনের একটা সিদ্ধান্ত নেবে আর গভীর রাতে গিয়ে তার বাড়িতে তৃণমূলের ক্যাবিনেটের মন্ত্রীরা হামলা করবে আর পরের দিন তার সিদ্ধান্ত বদলে যাবে। তো এগুলো তো জানেন কি হয়েছে এ রাজ্যে রাজ্য নির্বাচন কমিশনারদের সঙ্গে, সেটা প্রত্যেক মানুষের জানা। আর এগুলো চলবে। আর এর উত্তরও দেওয়ার দায়িত্ব, এর বিরুদ্ধে প্রতিরোধ করবার দায়িত্ব, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রাজ্য নির্বাচন কমিশনের। সাংবিধানিক ব্যবস্থাকে যদি কেউ উল্লঙ্ঘন করে, সংবিধান যদি আক্রান্ত হয়, তাহলে আমার মনে হয় সংবিধানের যারা রক্ষাকর্তা আছেন তারা সংবিধানের ভাষায় কথা বলবেন।
কালকে আইপ্যাককে বাঁচাতে গিয়ে বারবার ওনার গলায় এসআইআর, ভোটারদের নাম বাদ এরকম ইস্যু উঠে এলো, উনি কি কোথাও ভয় পাচ্ছেন?
দেখুন, মুখ্যমন্ত্রী, আমি আবার বলছি, উনি কোনো প্যারাট্রুপার পলিটিশিয়ান নন। উনি কোনো বড় পরিবারের, মানে রাজনৈতিক পরিবারের লিগ্যাসি নিয়ে রাজনীতিতে আসেননি। মুখ্যমন্ত্রী একজন স্ট্রিট ফাইটার, বিরোধী অবস্থান থেকে তিনি তার রাজনৈতিক উত্তরণ ঘটিয়েছেন। রাজনীতির মাটি তিনি চেনেন। পশ্চিমবঙ্গে যে কজন রাজনীতিবিদ আছেন তার মধ্যে উনি অগ্রণী, যিনি মাটির গন্ধটা বুঝতে পারেন। তো উনি জানেন কি হতে চলেছে। সেই হতাশা থেকে এই ঘটনাগুলো ঘটছে।